আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত বড় একটি আমি ম্যাট তৈরি করে নিয়েছি, বা টেবিল রানার, যেটা ইচ্ছা আপনারা কিন্তু এটা দিয়ে তৈরি করতে পারবেন। এটা রাউন্ড শেপে থাকবে, আর এটার যে কাজ, এটা আমি সামারিয়ান মিডিয়াম সাইজ সুতা দিয়ে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো চারপাশ, পুরো সাইডটা দিয়ে এরকম গোলাপ ফুল থাকবে। আমি সম্পূর্ণ কাজটা দেখিয়েছি আর মাপটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা আমি তৈরি করেছি প্রায় 19 বা 20 ইঞ্চি পরিমাণ হবে এরকম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ছোট বড় যতটুকু ইচ্ছা তৈরি করে নিতে পারবেন। যে সিস্টেমে কাজটা আমি দেখিয়েছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এটাকে ছোট বড় যে কোনো সাইজে তৈরি করতে পারবেন। আর এই যে ফুলটা, এই ফুলটা দিয়ে কিন্তু সম্পূর্ণ সাইডটা করার কারণে এত বেশি সুন্দর দেখাচ্ছে। আপনারা তৈরি করলে নিজেরাই বুঝতে পারবেন এটা। তো এখন দেখেন এটাকে যখন আমি মাঝখান থেকে ধরে এভাবে উঠাবো, আর এই যে ফুলগুলো একসঙ্গে দেখা যাচ্ছে, আপনারা জাস্ট এই ফুলটাকে ফুলদানিতে রেখেও কিন্তু রুমটাকে ডেকোরেশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর দেখাচ্ছে। তো এই যে, তো চলুন শুরু করে দেই এই আজকের এই ভাইরাল ম্যাটটি তৈরি করার জন্য। আর এই ভাইরাল ম্যাট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজ সামারিয়ান সুতা, আর এখানে নিয়েছি 2.5 mm কাটা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সুতা কিন্তু নিতে পারেন। ফার্স্টে আমি এখানে একটি ম্যাজিক রিং তৈরি করব। তো একটু খেয়াল করে দেখেন, একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। যারা ম্যাজিক রিং পারেন না তারা 4টা বা 5টা চেন নিয়ে কিন্তু কাজটা করতে পারেন। তো আমি ম্যাজিক রিং করে নিয়েছি, নেওয়ার পরে এখানে চেন করে নিচ্ছি। চেন করে নেওয়ার পরে এখন এই যে সার্কেলটা তৈরি হয়েছে ম্যাজিক রিং, এই ম্যাজিক রিং এর মধ্যে আমি আরো 11টি ডাবল ক্রোশি করব, অর্থাৎ আমাকে মোট 12টি ডাবল ক্রোশি করতে হবে। এভাবে করে মোট 12টি ডাবল ক্রোশি আমি এই ম্যাজিক রিং এর মধ্যে তৈরি করে নেব। তো এভাবে করে টোটাল 12টা ডাবল ক্রোশি আমি কমপ্লিট করে তারপর ফিরে আসছি। দর্শক, এভাবে করে 12টি ডাবল ক্রোশি করে ফিরে আসলাম। এখন ম্যাজিক রিংটাকে আমি টেনে একটু ছোট করে নিচ্ছি, বাড়তি সুতোটাকে টানলেই ছোট হয়ে যাবে। এখন উপরে 3 নাম্বার চেনের ভিতর থেকে একটি স্লিপ স্টিচ করে আমি আটকে দিলাম। তো দেখেন এখন এই যে 12টা ডাবল ক্রোশি যে কমপ্লিট হলো, এখন দেখেন এখানে আমি যেখানে স্লিপ স্টিচ করলাম এখানে এই সেম একটি ডাবল ক্রোশির ওপরেই আমি প্রথমে 3টা চেন করলাম, করার পরে ওই একই ডাবল ক্রোশির ভেতরে আমি আরো একটি ডাবল ক্রোশি নেব, অর্থাৎ আমার এখানে একটি ডাবল ক্রোশির উপর দুটি ডাবল ক্রোশি হলো, একটি চেন করে নেব। নেয়ার পরে নেক্সট যে ডাবল ক্রোশিটা আছে সেই ডাবল ক্রোশির উপরে এসে আবার ডাবল ক্রোশি নিতে হবে। তো আমি এখানে আবার দুইটা ডাবল ক্রোশি করে নেব।
এই একটি ডাবল ক্রোশির উপরেই আমি দুইটা ডাবল ক্রোশি করে নিলাম এবং আবারও এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে একটি চেনের স্পেস নিতে হবে, একটি চেন করে নিলাম। এবার নেক্সট ডাবল ক্রোশিতে আমি আবারও দুইটা ডাবল ক্রোশি নেব। 12টির উপরে 24টি ডাবল ক্রোশি তৈরি হবে। আমি আবার দুইটা ডাবল ক্রোশি নেওয়ার পরে আবার একটি চেনের স্পেস নেব। এভাবে করে এখন প্রতিটা ডাবল ক্রোশির উপর দুইটা করে ডাবল ক্রোশি করতে হবে এবং মাঝে একটি করে চেনের স্পেস নিতে হবে। এভাবে করে কমপ্লিট করে ফিরে আসলাম। দেখেন একটি চেন নিচ্ছি এখন, নিয়ে উপরে 3 নাম্বার চেনের ভেতরে স্লিপ স্টিচ দিয়ে আমি এখন এখানে জয়েন্ট করে নিচ্ছি। তো দেখেন এখানে দুইটা ডাবল ক্রোশির মাঝে কিন্তু একটি করে চেনের স্পেস আছে, এই যে। তো এখন এখানে তিনটা চেন করে নিচ্ছি প্রথম ডাবল ক্রোশির উপরে। দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে দেখেন এটা হচ্ছে 2 নম্বর ডাবল ক্রোশি। এই 2 নম্বর ডাবল ক্রোশির উপরে গিয়ে একসাথে দুটা ডাবল ক্রোশি করতে হবে। একটি ডাবল ক্রোশি করলাম, একই ঘরে আমি আরো একটি ডাবল ক্রোশি করব। অর্থাৎ প্রথম ডাবল ক্রোশিতে করতে হবে একটি ডাবল ক্রোশি এবং তার পরবর্তী ডাবল ক্রোশিতে করতে হবে দুটো ডাবল ক্রোশি। তারপরে একটি চেন নিলাম, নেওয়ার পরে আবারও প্রথম ডাবল ক্রোশিতে আমি নিব একটি ডাবল ক্রোশি এবং একইভাবে শেষের ডাবল ক্রোশিটাতে নিব দুটো ডাবল ক্রোশি। তো দেখেন এভাবে প্রথমটার মধ্যে একটি, দ্বিতীয়টার মধ্যে দুইটি ডাবল ক্রোশি করে নিচ্ছি এবং আবারও সেম ভাবে একটি করে চেনের স্পেস নিতে হবে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। প্রথমটার মধ্যে একটি ডাবল ক্রোশি, দ্বিতীয়টার মধ্যে দুইটা ডাবল ক্রোশি এবং প্রতিটার মাঝে একটি করে চেনের স্পেস। আবারও আমি দেখিয়ে দিচ্ছি, একটি চেন, একটি ডাবল ক্রোশি করলাম, পরবর্তী ডাবল ক্রোশিতে আবার দুইটা ডাবল ক্রোশি করব। এভাবে করে দুইটা ডাবল ক্রোশি নিলাম। প্রতিবার প্রতি রাউন্ডে সেম কাজটা করতে হবে। প্রথম ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি থাকবে এবং শেষের ডাবল ক্রোশিতে দুইটা ডাবল ক্রোশি নিতে হবে। এইভাবে কমপ্লিট করলাম। একটি চেনও নিয়েছি এবং উপরে 3 নম্বর চেনের ভেতরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এই কাজটাকে আটকে দিলাম। এখন দেখেন এখানে আমি আবার তিনটা চেন করে নিচ্ছি, এটা কিন্তু আমার একটি ডাবল ক্রোশি হলো। এরপর দ্বিতীয় ডাবল ক্রোশিতে আমি একটি ডাবল ক্রোশি করব। অর্থাৎ প্রত্যেকবার লাস্ট যে ডাবল ক্রোশি থাকবে এই লাস্ট ডাবল ক্রোশিতে গিয়েই একসাথে দুটো ডাবল ক্রোশি করতে হবে। এখন দেখেন এই 3 নাম্বার ডাবল ক্রোশিটা কিন্তু এখানে লাস্ট ডাবল ক্রোশি। তো এই লাস্ট ডাবল ক্রোশিতে এসে আমি একসাথে দুটো ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি, একই ঘরে দুটো ডাবল ক্রোশি করলাম। দেখেন এবার একটি চেন করতে হবে। তারপর আবার প্রথম ঘরে একটি ডাবল ক্রোশি নেব, তার পরবর্তী ঘরে আবার একটি ডাবল ক্রোশি করব এবং একদম শেষের ঘরটার মধ্যে গিয়ে একসাথে দুটো ডাবল ক্রোশি করতে হবে। একই ঘরে দুটো ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে রাউন্ড বাড়বে এবং প্রতিবার একটি করে ডাবল ক্রোশিও বাড়বে শেষের ঘরে। আপনারা এইভাবে করে যত বড় ম্যাট তত বড় ইচ্ছা তৈরি করে নিতে পারেন।
একই নিয়মে কিন্তু রাউন্ড বাড়াতে হবে। এই দেখেন একটার উপর দুইটা, দুইটার উপর তিনটা, তিনটার উপরে চারটা ডাবল ক্রোশি হয়েছে, চারটার উপরে আবার পাঁচটা হবে, পাঁচটার উপর ছয়টা। এইভাবে করে আপনারা যত খুশি বড় ইচ্ছা, যত বড় ইচ্ছা তত বড় তৈরি করতে পারেন। কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু একই নিয়মে দেখেন রাউন্ডটাকে বাড়িয়ে বাড়িয়ে তৈরি করেছি। এই যে প্রতিবার কিন্তু আমাদের ওই যে লাস্ট যে ডাবল ক্রোশিটা সেখানে গিয়ে শুধুমাত্র একটি ডাবল ক্রোশি বেড়েছে, তাছাড়া বাকি এগুলোতে একটি একটি করে করেছি এবং একদম শেষের যে ঘরটা আছে সেখানে গিয়ে একসাথে দুটো ডাবল ক্রোশি করেছি। এই যে আপনারা ক্লোজ করে দেখাচ্ছি, আপনারা দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে সবগুলো ঘরে কিন্তু একটা, শুধুমাত্র লাস্টের যে ঘরটা সেখানে শুধু দুইটা করে, এই যে একটা একটা করে গেছে এবং এই ঘরে গিয়ে দুইটা, একটা একটা করে এই ঘরে গিয়ে দুইটা, একটা একটা করে এই ঘরে গিয়ে দুইটা। এই সেম নিয়মে আপনারা যত বড় ইচ্ছা এই ম্যাটটাকে বানিয়ে নিতে পারেন, আপনারা যে কোনো কিছুর জন্য কিন্তু তৈরি করতে পারেন। আর কাজটা করতে করতে মনে হতে পারে যে কুচকে আসছে, এই কাজটা যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা কাজটা একদম ঠিকঠাক পাবেন। অর্থাৎ গ্রিন সবুজ রঙের সুতা দিয়ে কাজ করলে আপনারা দেখবেন আপনাদের ম্যাটটা একদম ফ্ল্যাট হয়ে গেছে বা একদম সমান হয়ে গেছে। তো যাই হোক, এভাবে করে আপনারা আপনার পছন্দ মতো রাউন্ড কিন্তু বাড়িয়ে করে নেবেন। তো যত বড় তৈরি করতে চাচ্ছেন প্রতিবার এই লাস্ট ঘরটাতে এসেই কিন্তু দুইটা ডাবল ক্রোশি নিতে হবে এবং একটি করে চেনের স্পেস প্রতি রাউন্ডেই নিতে হবে। তো দর্শক, এভাবে করে আমি একটি ম্যাট তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আমি একটু একটু ছোট করে তৈরি করেছি আর একটু টান টান করে নিয়েছিলাম হাত দিয়ে। তো এভাবে করে আপনারা একই নিয়মে রাউন্ড বাড়িয়ে করে নেবেন। আমি এটাকে একটু বড় করে একটা তৈরি করেছি, তারপরে আমি একটু ছোট করে তৈরি করতে চেয়েছি, যার কারণে আমি এভাবে একটু ছোট করে করে নিয়েছি। এরপর দেখেন আমাকে এখন সবুজ রঙের সুতা দিয়ে কাজ করতে হবে। তো আমি এখানে জলপাই কালারের সুতা নিয়েছিলাম। একদম সবুজ নিলে কালারটা আমার কাছে মনে হয় যে আর কি ভালো লাগে না, তো যার কারণে হালকা সবুজ নিয়েছি। তো প্রথমে আমি নট করে নিলাম। নট করে নেওয়ার পরে যে কোনো একটি ঘর থেকে আপনারা এখন কাজটা শুরু করতে পারবেন, যে কোনো একটা ঘর থেকে। তো আমি এখানে দেখেন একটি চেনের আগে যে একটি ডাবল ক্রোশি আছে সেখানে গিয়ে কাজটা শুরু করলাম। আপনারা এখান থেকে যে কোনো একটা ঘরে কাজ করতে পারেন। তো আমি এখানে সিঙ্গেল ক্রোশি বা স্লিপ স্টিচ যেভাবে হোক আটকে নেবেন। আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে নিলাম। নেওয়ার পর দেখেন এখানে চেন করব 1 2 3 4, চারটা চেন করব। করার পরে এখান থেকে দুইটা ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নেব। 1 2, এই 3 নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। আবারও দেখেন 1 2 3 4, চারটা চেন করতে হবে। দুইটা ঘর স্কিপ করে 3 নম্বর ঘরের মধ্যে এসে এটাকে সিঙ্গেল ক্রোশি করে দেব। একইভাবে আবারও 1 2 3 4, চারটা চেন করার পর 3 নম্বর ঘরের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি। আর ওই যে মাঝে একটি করে চেনের স্পেস থাকবে, ওটাকে কিন্তু একটা চেন ধরতে হবে বা একটা ঘর ধরতে হবে। আবার দেখেন চারটা চেন করে নেব। চারটা চেন করার পর এই যে গ্যাপটা, এটা বাদ দিয়ে 1 1 2, এই দুইটা বাদ দিয়ে 3 নম্বর ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি। আশা করি আপনারা এবার বুঝতে পেরেছেন, ওই একটি চেনকেও কিন্তু একটি ঘর ধরে নিতে হবে। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম।
তো দেখতেই পাচ্ছেন এরকম করে করে নিয়েছি। লাস্টে এসে আবার দেখেন চারটা চেন করতে হবে, 1 2 3 4, চারটা চেন করলাম এবং এই যে এখান থেকে একটা এবং এই ঘরটা স্কিপ করে দুইটা ঘর স্কিপ করে শুরুর দিকে যে সিঙ্গেল ক্রোশি করেছিলাম সেখানে গিয়ে একটি স্লিপ স্টিচ করে আমি এটাকে আটকে নিলাম। এরপর দেখেন এই সামনে যে ঘরটা আছে এই ঘরের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে গেলাম। এখানে সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে চারটা চেন করতে হবে। চারটা চেন করে নিলাম। নেওয়ার পরে দ্বিতীয় যে চেনটা সেই দ্বিতীয় চেনের ভিতর থেকে একটি স্লিপ স্টিচ করতে হবে। 1 2, এই দ্বিতীয় চেনের ভিতর থেকে একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। এভাবে একটা স্লিপ স্টিচ নিতে হবে। নেওয়ার পরে এখানে আবার তিনটা চেন করতে হবে, 1 2 3। এই কাজটা একটু খেয়াল করে দেখবেন এবং সেম ঘরের মধ্যে এটাকে আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে আটকে দিতে হবে। তারপর আবার পরবর্তী ঘরে এসে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। নেওয়ার পর আবার এখানে চারটা চেন করব, 1 2 3 4, চারটা চেন নেওয়ার পরে দ্বিতীয় ঘরের মধ্যে দ্বিতীয় চেনের উপরে আবার একটি স্লিপ স্টিচ করে নেব। দ্বিতীয় চেনে একটি স্লিপ স্টিচ, তারপর আবার তিনটা চেন করতে হবে, 1 2 3, সেম ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, সেম স্পেস একটি সিঙ্গেল ক্রোশি, নেক্সট স্পেসে আবার সিঙ্গেল ক্রোশি, তারপর আবার চেন, 1 2 3 4, চারটা চেন, 2 চেন স্পেসে একটি স্লিপ স্টিচ, একটি স্লিপ স্টিচ, আবার chain, 1 2 3, same space single crochet, same স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে কাজটা কমপ্লিট করে নিলাম এবং শেষের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি দেখেন কাজটা করার পরে সেম ঘরের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নিচ্ছি। নেওয়ার পর আবার সামনে যে ঘরটা আছে এখানে একটি স্লিপ স্টিচ করে মাঝখানে সিঙ্গেল ক্রোশিতে একটি স্লিপ স্টিচ করে এখান থেকে সুতাটাকে একটু চেন করে কেটে দেব। তো সবুজ রঙের কাজ শেষ, সবুজ রঙের সুতার কাজ। এখন আমি লাল রঙের সুতা দিয়ে আপনাদের গোলাপটা তৈরি করে দেখাবো। তো এখন দেখবেন কিভাবে গোলাপটা তৈরি করতে হয়। আর এই গোলাপটা তৈরি করাও কিন্তু অনেক বেশি সহজ। তো দর্শক, আমি এভাবে করে গোলাপগুলো তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমে একটি নট করে নিতে হবে কাটার সাথে, এবং আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কোন ঘরে গোলাপগুলো তৈরি করতে হবে। আমি আপনাদের ক্লোজ করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমরা যে সিঙ্গেল ক্রোশিগুলো করেছি এই সিঙ্গেল ক্রোশির ঘরগুলোকে একটু খেয়াল করবেন। দেখেন যে কোনো একটা ঘর থেকে কিন্তু কাজ শুরু করতে পারেন, যে কোনো একটা ঘর। এই যে সিঙ্গেল ক্রোশির এই যে দুইটা ঘর, এই যে দুইটা ঘর, কাজটা শুরু করব দেখেন এই ঘর থেকে এবং স্লিপ স্টিচ করব এই ঘরে। আবারও দেখাচ্ছি আমি আপনাদের ঘরগুলো, যে কোনো ঘর থেকে কাজ শুরু করতে পারেন। এই যে এখানেও আছে, এই যে সিঙ্গেল ক্রোশি দুইটা, এই যে সিঙ্গেল ক্রোশির দুইটা সুতার লুপস দেখা যায়। তো এখান থেকেই প্রথম এই ঘরের ভিতরে কাজ শুরু করব, পরবর্তীতে এসে এই পাশের ঘরের মধ্যে স্লিপ স্টিচ করে ফুলটাকে জয়েন করব। তো দেখেন সুতাটাকে নট করে নেওয়ার পরে আমি এর ভিতর থেকে সুতাটাকে নিয়ে নিচ্ছি, লাল রঙের সুতাটাকে এই সবুজ রঙের সুতার ভিতর দিয়ে নিয়ে নিচ্ছি। এখানে এবার আমি চেন করব, 14টি চেন করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টি চেন করে নিতে হবে। এভাবে করে 14টা চেন করে নিলাম, একটু খেয়াল করে দেখবেন। এবার আমি এখান থেকে 1 2 3 4, এই 4 নাম্বার ঘরের মধ্যে এসে ডাবল ক্রোশি নেব। 3টা চেন বাদ দিয়ে এই 4 নাম্বার চেনের মধ্যে এসে ডাবল ক্রোশি করব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, উপর থেকে 3টা চেন বাদ দিয়ে 4 নাম্বার চেনের মধ্যে ডাবল ক্রোশি নিতে হবে 3টা। তো আমি এই সেম ঘরের মধ্যেই 3টা ডাবল ক্রোশি নেব। আমি এই একই লুপের মধ্যে প্রথমে 3টা ডাবল ক্রোশি করে নেব, 2টা হলো এবং আরও একটি ডাবল ক্রোশি আমি একই চেনের মধ্যে নিয়ে নিচ্ছি, 3টা হয়ে গেল। এখন দেখেন এই যে নিচের দিকে যতগুলো চেন আছে এখন প্রতিটা চেনের মধ্যে 3টা করে ডাবল ক্রোশি নিতে হবে। এই যে তার পরবর্তী যে চেনটা আছে, আমি লাল রঙের সুতার কারণে হয়তো আপনাদেরকে খুব ভালো করে বোঝাতে পারছি না, কারণ লাল রঙের সুতাগুলো ক্যামেরায় কেন জানি আসতে চায় না খুব ভালো। তো এই যে এভাবে করে আমি এবার পরবর্তী যে চেনের ঘর সেখানে গিয়ে 3টা ডাবল ক্রোশি নেব। অর্থাৎ যতগুলো চেন আছে নিচের দিকে এখন প্রতিটা চেনের মধ্যে 3টা করে ডাবল ক্রোশি নিতে হবে। এরপর দেখেন নেক্সট যে চেন, সেই পরবর্তী চেনের মধ্যেও আমি এখন আবার 3টা ডাবল ক্রোশি নেব। কাজটা অনেক বেশি সহজ, আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। এখন আমি প্রতিটা চেনের মধ্যে 3টা করে ডাবল ক্রোশি করে নেব। দর্শক এভাবে করে দেখেন আমি প্রতিটা চেনের মধ্যে 3টা করে ডাবল ক্রোশি করে ফিরে আসলাম। একদম শেষের যে চেনটা, একদম শেষের চেনের মধ্যেও আমি ডাবল ক্রোশি নিয়েছি, 2টা ডাবল ক্রোশি নিয়েছি। এবার আমি 3টা চেন করব, 1 2 3 করে ওই সেম ঘরের মধ্যে একটি স্লিপ স্টিচ করে আটকে নেব। দেখেন এই সেম ঘরের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম, সুতাটাকে একটু বাড়তি করে রাখলাম। এখন দেখেন গোলাপটাকে আমি পেঁচায় দেখাচ্ছি আপনাদেরকে। পেঁচালে যখন এই গোলটাকে আপনারা গোল শেপে নিয়ে আসবেন গোলাপের, তখন দেখবেন একটা সুন্দর ফুল তৈরি হয়ে গেছে। দেখেন এই যে ঠিক এইটুকুই হচ্ছে এর কাজ। দেখেন গোলাপটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন নিচের দিকে একটু জয়েন করতে হবে, আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে পেঁচিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দর এই গোলাপটি তৈরি হয়ে যাবে খুব সহজে। তো এবার দেখেন আমি পেছনের পাশটাকে এভাবে রেখে একটু উল্টিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি। আর পেছনের দিকে যেহেতু জয়েন্ট করতে হবে বা আটকে নিতে হবে খুব ভালো করে, তো দেখেন এটাকে আটকানোর জন্য এপাশ থেকে ভেতর দিক দিয়ে ঢুকাই দিতে হবে কাঁটাটাকে এবং অপর সাইড দিয়ে এটাকে বের করে নিতে হবে এবং এভাবে করে এই সুতাটাকে টেনে নিতে হবে একটা স্লিপ স্টিচ করে দেওয়ার জন্য। তো এখানে একটা স্লিপ স্টিচ করে দিলেই বাস এই ফুলটা কিন্তু একদম আটকে যাবে। আপনারা জাস্ট একটু বেশি করে এই সাইড ভিতরটা নিয়ে নেবেন যেন সব দিকটাই ধরে, এই জন্য সেভাবে করে। তো আশা করি দেখে বুঝতে পারছেন। একটি চেন করে নিলাম, একটি চেন করে নিয়ে দেখেন এটাকে আবার ঘুরিয়ে নিতে হবে, সোজা করে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পরে ওই যে বাম পাশে দেখবেন আপনার হাতের বাম পাশে যে দুইটা একটা সিঙ্গেল ক্রোশের যে লোপস পাওয়া যাবে, প্রথম একটি এবং দ্বিতীয়টি, ওই দ্বিতীয়টি দুইটা যে সুতার লোপস দেখা যাবে তার ভেতর থেকে কিন্তু এটাকে জয়েন করতে হবে। একটি স্লিপ স্টিচ করে এপাশ দিয়ে এপাশে কিন্তু জয়েনটা করতে হবে। একটা স্লিপ স্টিচ করে জয়েন করলাম এবং একটি চেন করে এখন এই সুতাটাকে কেটে নেব। আর আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি এখনই যে আপনারা ফুলটাকে সুতাটাকে বাড়তি সুতাটাকে কিভাবে রাখবেন। এটাকে যদি আপনারা সুন্দরভাবে রাখতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা নেই, আর সুতাগুলোকে একদম দেখাও যাবে না। দেখেন আমি সুতাটাকে এভাবে পেছনের দিকে প্রথমে দুইটা গিঁট দিয়ে নেব। একটু খেয়াল করে দেখেন, আমি পেছনের দিকে প্রথমে হালকা করে এবং পরবর্তীতে শক্ত করে একটা গিঁট দিয়ে নিলাম। এরপর দেখেন এই দুইটা সুতাকে আমি ওখানে কাটবো না, ভেতরের দিকে উঠিয়ে নিয়ে আসব। আমি এখন পেছনের দিক থেকে উঠিয়ে নিয়ে আসছি। আমি দুটো সুতা একটু একটু মানে ভিন্ন ভিন্ন জায়গা দিয়ে উঠাবো। দেখেন এভাবে করে পেছনের দিক দিয়ে উঠিয়ে নিয়ে আসলাম। আনার পরে আমি একদম ফুলের যে মাঝ বরাবর জায়গাটা থাকবে আমি সেখানে গিয়ে এই সুতার দুইটাকে গিঁট দেবো। সরি, এখানে আমি আর কি উঠাতে পারি নাই, আবারও দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু অন্য সাইড দিয়ে আবার উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে সুতাটাকে নিয়ে আমি এই ফুলের মাঝ বরাবর একদম গভীরে দুইটা শক্ত করে গিঁট দিয়ে নেব। চাইলে আপনারা এভাবে করতে পারেন, এটা একদম আমার নিজের ইচ্ছা অনুযায়ী করা। আমার কাছে মনে হয়েছে এভাবে করলে আর কি সুতাটা পরবর্তীতে খুলে যাবে না, দেখা যাবে না। একদম আমি খুব মানে ছোট করে সুতা ভেতর দিকে রেখে তারপরে সুতাটাকে বাড়তি করে কেটে নিয়েছি যেন ভিতরের দিকে থেকে যায় আর দেখা না যায়। আর এই সুতাটাকে আর পরবর্তীতে আর কিছুই করার প্রয়োজন নেই, এটা কিন্তু এইভাবে থেকে যাবে। তো যাই হোক, আমি আরো একটি ফুল আপনাদেরকে তৈরি করে দেখাই। দেখেন এই যে আমি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখানোর জন্য ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাচ্ছি। একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে আমি কিন্তু মাঝখানে একটি ঘর স্কিপ করে এই পাশের ঘরের মধ্যে কাজ করব এখন, ঠিক আছে? এই জন্য দেখেন আমি আবারও সুতা নিয়ে নিচ্ছি।
কাটার সাথে সুতোটাকে নট করে নিয়ে আমি এখান থেকে এই ঘরটাকে স্কিপ করে তার পরবর্তী যে ঘরটা আছে সেখানে আসব। এই যে ডান পাশের যে দুটো সুতার লুপস পাওয়া যাবে সিঙ্গেল ক্রোশেট, সে তার ভেতর দিয়ে আমি এই সুতাটাকে আর কি আটকে নেব। এভাবে করেও এটাকে আটকে নিতে পারেন। তো দেখেন এখানে একটা স্লিপ স্টিচ করে আমি এটাকে আটকে নিলাম। এরপর এখানে চেন করব। আবারও আমি 14টা চেন এখানে তৈরি করে নেব। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা চেন করে নিলাম। নেওয়ার পরে আবারও 1 2 3 4, এই 4 নম্বর চেনের মধ্যে এসে একটি ডাবল ক্রোশি নিচ্ছি। অর্থাৎ আমি এই 4 নম্বর চেনের মধ্যে টোটাল 3টা ডাবল ক্রোশি করব। এই 4 নম্বর চেনে আমি টোটাল 3টা ডাবল ক্রোশি করব এবং নিচের দিকে যতগুলো ডাবল চেন থাকবে সবগুলোতে আমি আবার 3টা করে ডাবল ক্রোশি নেব। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, 3টা ডাবল ক্রোশি নিয়েছি সেম ঘরে। এখন আমি নিচের দিকে যতগুলো চেন আছে এই চেনগুলোর মধ্যে প্রতিটা চেনের মধ্যে 3টা 3টা করে ডাবল ক্রোশি করে নেব। একদম শেষ চেন পর্যন্ত আমি 3টা করে ডাবল ক্রোশি করে নেব। তো এই যেভাবে করে আমি ডাবল ক্রোশিগুলো করে নিচ্ছি চেনের মধ্যে। তো আমি কিছুটা করে নিয়েছি এবং মাঝখান থেকে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। আমি কিন্তু একটি করে চেনের মধ্যে 3টা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি এবং লাস্ট যে ডাবল চেনটা আছে সেখানে আমি 2টা ডাবল ক্রোশি নিয়েছি এবং 3টা চেন করে সেম গ্যাপের মধ্যে সেম চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করে আমি আটকে নিচ্ছি চেনটাকে, 3টা চেনকে। সুতাটাকে একটু বাড়তি করে রাখলাম। এখন দেখবেন আবারও এই যে গোলাপটা, এটা কিন্তু এই যে এরকম একটু পেঁচিয়ে নিলেই দেখবেন যে এটা খুব সুন্দর শেপ চলে এসেছে। এখন এটাকে আবার আটকে নিতে হবে ব্যাক সাইড থেকে। তো কাপড় ফুলটাকে একটু ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে দেখেন একদম ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত এভাবে করে ভেতরের দিক থেকে ঢুকিয়ে নিতে হবে ফ্লাওয়ারের নিচের দিকে।
এভাবে করে সুতাটাকে এবার নিয়ে আসবো এবং একটি স্লিপ স্টিচ করে দিলেই এই ফুলটা কিন্তু একদম আটকে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা একটু ফুলটা আটকানোর পর অবশ্যই টেনে দেখবেন যে এটা আটকাইছে কিনা ভালোভাবে। তারপরে আবার যদি ভালো করে না আটকায় আপনারা আবারও চেষ্টা করবেন। তো দেখেন এবার বাম পাশের যে সিঙ্গেল ক্রোশির লুপসটা, দুইটা সুতার লুপস, সেখানে গিয়ে এটাকে একটি স্লিপ স্টিচ করে আটকে নেব। তো আশা করি দেখে বুঝতে পারছেন যে এই ফুলটা তৈরি করা কত সহজ। একটি চেন করলাম, এবার আমি এই সুতাটাকে আবার এখান থেকে কেটে নেব এবং ওই যে সেম ভাবে আপনাদেরকে দেখালাম, আমি কিন্তু ওই একই নিয়মে আবার এই সুতাটাকেও হাইড করব। আমি ব্যাক সাইডে প্রথমে হালকা করে একটি গিঁট দেব এবং দ্বিতীয়বার আমি একটু শক্ত করে গিঁটটা দিয়ে নেব এবং এই ফ্লাওয়ারের মাঝ বরাবর আমি ওই দুটো সুতাকেই উঠিয়ে নিয়ে আসব, ঠিক এভাবে এখানে যেভাবে করেছিলাম সেভাবে করেই, এবং গিঁটটা দিয়ে নেব। এভাবে চারপাশে আমি ফুলটা তৈরি করে নেব। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভালো লাগলে। আর আপনারা কিন্তু এই যে এভাবে করে বড় একটি ম্যাট তৈরি করে নিতে পারেন অনায়াসে এভাবে করে। আমি বড়টার মাঝখানে এই ছোটটাকেও রাখবো, যার কারণে আমি তৈরি করেছি যেন মাঝের ফুলগুলো, এই মাঝখানেও ফুলগুলো থাকে, দেখতে যেন ভালো লাগে এই কারণেই। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে করে সুতাটাকে উপরের দিকে নিয়ে আসছি। আপনাদের সুবিধার জন্য আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি, যদি কেউ চান এভাবে কিন্তু ফলো করতে পারেন এই সুতাটাকে হাইড করার জন্য। ফুলের মাঝখানে আপনারা খুব শক্ত করে গিঁটটা দিয়ে সুতাটাকে কেটে নেবেন। আশা করি আপনাদের কাজের ফিনিশিংটা ভালো দেখাবে। তো আজকের মতো এখানেই রাখছি, চলে আসবো নতুন কোনো আবার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই কে কে এই ম্যাটটি তৈরি করছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।